Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের জমিতে চাষ করেছে, এবার প্রত্যেক বছরই চাষ করে। তো বাবা ভোরবেলাতে গিয়ে তুলে নিয়ে এসেছে, কারণ একটু পরেই যে রোদ উঠে যাবে, রোদের মধ্যে তো আর তুলতে পারবে না। এই জন্য সকাল সকাল গিয়ে, সকাল সকাল কি ভোরবেলাতে গিয়েই তুলে নিয়ে এসছে। দশটা এগারোটা বাজবে, দিয়ে আড়তে নিয়ে যাবে। আমি এখন রান্না করছি, রান্না অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন রান্না করছি হচ্ছে কড়াইতে ডাল আছে, ডাল বসিয়েছিলাম, আমার ছেলেও একটুখানি খেতে পারবে। আর একটু মুসুরির ডাল করছি, অনেকদিন বাদেই প্রায় মুসুরির ডালটা খাচ্ছি। একটু টমেটো দিয়ে মুসুরির ডাল করছি, আমার বেশ ভালো লাগে। সব ডালের থেকে এই মুসুরির ডালটা একটুখানি বেশি ভালো লাগে জানো তো। তার সাথে পুঁই শাকও করেছি, জমির থেকে নিয়ে এসেছিলো একদম পুরো তাজা তাজা পুঁই শাক, বেশ ভালোই পুঁই শাকগুলো বেশ ভালোই ছিল। আমরা যারা গ্রামে থাকি তাদের একদিকে সুবিধা হয়েছে জানো তো, যখনই কেউ কোনো সবজি চাষ করে মাঠে তখনই আবার অন্যজনাকে দেয় খেতে, মানে এরকম টাইপের আর কি, বেশ ভালো না, সবসময় কিনে খেতে হয় না। আমি থাকাতে একদিকে সুবিধা হয়েছে বলো, তাই না? আর যারা শহরে থাকে তাদের তো সবসময় কিনে খেতে হয়, সব কিছুই কিনে খেতে হয়, মাছ বলো সবজি বলো, মানে যাবতীয় যা কিছু লাগে সব কিছু কিনেই খেতে হয়। আর গ্রামে থাকলে মাছটা অন্তত কিনে খেতে হয়, আর যা টুকটাক সবজি এগুলো দিয়ে কিছুটা অন্তত হয়ে যায়। যাই হোক, অনেক কথা বললাম। আর এখানটায় দেখো শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তাই শসাটা কড়াইতে বসিয়েছি। তোমরা কি কেউ খেয়েছো শসা দিয়ে চিংড়ি মাছ? আমরা কিন্তু খাই, আর আমরা যেটা খাই সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। বুড়ো বুড়ো শসাগুলো আছে না, সেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তো সেগুলোই নিয়ে এসছে বাবা, আসার সময় বাজার থেকে নিয়ে এসছে। তো দেখো সেগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, খুব ভালো লাগে কিন্তু খেতে, একবার ট্রাই করবে, ভালো লাগে। বেশি মশলাও লাগে না, হালকা মশলা দিয়ে হয়ে যায়। আমার এই ব্লগটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর এইদিকে দেখো আমাদের ফ্রিজের কি অবস্থা, দেখেছো? পুরো পাহাড় হয়ে গেছে, বরফের পাহাড়। মানে দুই একদিন পর পরই এমন হয়ে যায়, কেন যে এমন হয় কি জানি, কিছু বলতেই পারবো না। আর যে ফ্রিজের দরজাটা আছে না, মানে এই ডিপ ফ্রিজের দরজাটা, সেটা ভেঙে গেছে, এর জন্যে মনে হয় এমন হয় নাকি, কিছু বুঝতে পারছি না, যেটা ঠিক করতে হবে। আর এদিকে দেখো আমার শসার তরকারিটা হয়ে গেছে। চিংড়ি মাছের সঙ্গে মাছের মাথাও নিয়ে এসেছিলো, তার সাথে দুটো মাছের মাথা রেখে দিয়েছি, আর এই দুটো রান্না করব, কারণ কালকে তো আবার সোমবার, আমরা তো নিরামিষ খাই, আর খাবো না, এর জন্য দুটো রেখে দিয়েছি, ফ্রিজে আছে, নষ্ট হবে না, পরে রান্না করা যাবে। আর এদিকে দেখো রান্না করতে করতে মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, কি করব, এখনও মাছের মাথা আছে যে সেই তরকারিটা রান্না করিনি।
গ্যাস শেষ হয়ে গেছে, আবার গ্যাসটা চেঞ্জ করে দিচ্ছি। আমাদের এক্সট্রা বুক করে রেখেছিলাম ঘরে, এর জন্য আর অসুবিধা হয়নি। যখনই শেষ হয় এনে লাগিয়ে দিই। আমি না এ আগে গ্যাস লাগাতে পারতাম না, এখন পারি, এখন একটু শিখে গেছি। আর আগে যখন পারতাম না সবাইকে ডাকতাম শুধু, মানে যখনই গ্যাস শেষ হয়ে যেত সবাইকে ডাকতাম, একটুখানি গ্যাসটা লাগিয়ে দিয়ে যাও না, লাগিয়ে দিয়ে যাও না। তো মানে যখন কেউ লাগিয়ে দিয়ে যেত মানে গ্যাসটা, তখন আর কি দেখতাম যে কীভাবে লাগায়, তো সেই তো শিখে গেছি এখন গ্যাস লাগানো। কিন্তু গ্যাসের যে মুখটা হয় না, প্লাস্টিক দিয়ে মোড়া থাকে যে, সেটা সেটা খোলাই যায় না, এত শক্ত থাকে জানো তো, মাঝে মাঝে খুলতে পারি না। তখন আবার চাকু না হোক সাঁড়াশি দিয়ে খুলতে হয়। এখন যে গ্যাসটা নিয়ে এসেছি সেটাতে আবার অসুবিধা হয়নি, সেটা বেশ হালকাই ছিল, টান মেরেছি আর খুলে গেছে, তো এখন অসুবিধা হয়নি। কিন্তু এটা মানে মুখটা আটকাচ্ছেই না, এত শক্ত। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে আটকে দিয়েছি। অর্ধেক রান্না করে তো উঠে গেছি, আর বাকিটুকুনি তো সারতে হবে তাই না, তার জন্য আবারও বসে পড়লাম রান্না করতে। আর এখন মাছের মাথা দিয়ে একটুখানি আলু দিয়ে করবো। এই মাছের মাথা দিয়ে আবার চাল দিয়েও করা যায় জানো, আতপ চাল দিয়ে করা যায়, সেটাকে মুড়িঘণ্ট বলে, তো সেটা দিয়েও করা যায়, সেটাও ভালো লাগে খেতে। আর আজকে একটুখানি আলু দিয়েই করবো রান্না। আর এই রান্নার সাথে সাথে একটা দেড়টা বেজে গেছে, এদিকে খুব গরমও লাগছিলো, এর জন্য বারবার শুধু ঘাম মুছছিলাম গামছা দিয়ে। আমি এমনিতেই খুব ঘামাই, আমার খুব গরম লাগে, এর জন্য খুব ঘামও হয় আমার। আর এখন দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন জায়গাটা একটুখানি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আবারও অনেক দিন পর তোমাদের সঙ্গে এদের পরিচয় করাতে নিয়ে আসলাম। যারা নতুন সদস্য আমার এই পরিবারে তারা হয়তো জানো না, এরা অনেক দিন হয়েছে আমাদের বাড়িতে এসছে, প্রায় অনেক মাস হয়ে গেছে। মিঠি আর ঠোঁট, আমার ছেলে নাম দিয়েছে এদের মিঠি আর ঠোঁট। খুব কিউট না নামটা, নতুন নাম আমার ছেলে দিয়েছে।
একজনাকে দেখো টেনে স্নান করাতে নিয়ে আসলাম, জানো? ও কিছুতেই স্নান করবে না এখন, মানে ও বাইরে খেলছে, মানে ধুলাবালি দিয়ে খেলছে রোদের মধ্যে, এত গরম এত রোদ, তার মধ্যেও খেলছে, বাইরেই খেলবে, ও কিছুতেই আসবে না স্নান করতে। এখন নিয়ে এসছি কেন, এর জন্য কান্না করছে আর বলছে মা আমার চোখে সাবান দেবা না। মানে এই চোখে সাবান দেওয়া নিয়ে ওর একটা বিশাল সমস্যা, কিছুতেই সাবান দিতে চায় না। অন্যদিন আমি ওকে সাড়ে দশটা এগারোটার মধ্যে স্নান করিয়ে দিই, একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিই। বাইচান্স যদি একটুখানি দেরি হয় এ একটা দেড়টা বেজে যায় ওকে স্নান করাতে করাতে। আমি এদিকে রান্না বান্নার সাথে সাথেই তো অনেক লেট হয়ে যায়, এর জন্য ওকে স্নান করাতেও লেট হয়ে যায়। আর যতক্ষণ না আমি স্নান করিয়ে দেবো ততক্ষণ ও স্নানও করবে না। এখন দেখো জল দিয়ে খেলছে, এখন আর কোনো ব্যাপার নেই, এখন জল দিয়ে খেলছে আর শাওয়ারে স্নান করছে দেখো। তো আজকের ব্লগটি এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।